নমস্কার বন্ধুরা, আমি মঞ্জু। আজকে একটা জরুরি ভিডিও নিয়ে চলে এসেছি। না কোনো ব্লগ ভিডিও, না কোনো কিছু, না কোনো ওষুধের ভিডিও। হ্যাঁ, আমার মনটা কিন্তু আজ খুব ভালো আছে, আর আমার চেহারার গঠন দেখেও তোমরা সবাই বুঝতে পারছো আমি একটু ভালো আছি, সেটা তোমরা আমার চেহারা দেখলেই ভালো বুঝতে পারবে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার এম এ বিশ্বাস ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজ প্রায় অনেকগুলো দিন পরে আমি আমার সেকেন্ড পেমেন্টটা পেয়ে গেছি। হ্যাঁ, তোমরা যারা আমার ভিডিও দেখো অনেকেই কিন্তু জানো আমি ভিডিও দিই না, তবে ভিডিও না দিয়ে আগের যে ভিডিওগুলো আছে সেই ভিউজগুলো হওয়াতে কিন্তু আমার পেমেন্টটা ঢুকে গেছে। একটু দেরি হয়েছে অনেকটা দিন, কিন্তু ঢুকে গেছে। তাহলে ভাবো, আমি যদি রেগুলার ভিডিও করতাম তাহলে টুকটুক করে তো টাকা ইনকাম করতে পারতাম, তাই না? আর একটা মেয়ে মানুষের যতই যে থাকুক নিজের পায়ে দাঁড়ানোটা খুবই প্রয়োজন, যারা মেয়ে মানুষ তারাই জানো। তো আমি হচ্ছে কি, আমার একশো ডলার হয়েছে বলে কিন্তু আমি তুলতে পারলাম। তো ইউটিউবে কিন্তু একশো ডলার না হলে কিন্তু পেমেন্টটা তোলা যায় না। আর একশো ডলারে কত পয়সা বা কত টাকা হয় সেটা তোমরা ইউটিউব থেকে দেখে নিও। আমি আর বললাম না, কেউ বলে না তাই আমিও বললাম না। কিন্তু এই যে টাকাটা আমি মানে একশো ডলারটা পেলাম, সেই টাকাটায় কি হতে পারে সেটা তোমাদের আমি আন্দাজ দিচ্ছি। সেটা হচ্ছে ধরো তুমি একটা ঘরের স্টিল খাট হয়ে যাবে, বা তোমার একটা শখের ড্রেসিং টেবিল হয়ে যাবে, বা তোমার ছোটো একটা সোনার কানের দুল হয়ে যাবে। তো আন্দাজ করতেই পারছো। আর এই যে টাকাটা, এটা একটা মাসের সাংসারিক খরচ খুব ভালো মন্দ খেয়েও হয়ে যাবে। তো আন্দাজ করো কেমন টাকা হতে পারে। তো যাই হোক, আমি ভাবছি যে এখন থেকে রেগুলার ভিডিও দেব। আর তোমরা যদি আমাকে ভালোবাসা দাও বা আমার পাশে থাকো তবে আমি রেগুলার ভিডিও দিতে পারবো। আর তোমরা যারা আমার ভিডিও চাইছো বা আমাকে ভালোবাসো, আমাকে কমেন্ট করো। যদি বেশি কমেন্ট আসে তবে আমার কষ্ট হলেও আমি সংসার সামলে ভিডিও দেবো। আর যদি তেমন না আসে তবে দেখি কী হয়, সবাই জানিও। তো ফাইনালি আমি আমার টাকাটা কালকে বাইশে অক্টোবর ছিল, কালকে আমার পেমেন্টটা ঢুকে গেছে। আর আজকে তোমাদের আমি সবাইকে দেখাচ্ছি।
তো এই দেখো, আমি ভালো করে সাজাতে পারি না। এই যে এটা আমার ইউটিউব পেমেন্ট হয়ে গেছে, তো খুবই খুশি লাগছে। আর আমার মনিটাইজেশন আমি অনেক কষ্ট করে করেছিলাম। তা আমি যখন ভিডিও শুরু করেছিলাম তখন আমি চার পাঁচ মাসের মধ্যেই মনিটাইজেশন অন করতে পেরেছিলাম নিজের চেষ্টায়। তো চেষ্টা থাকলে সব কিছু হয়। আর যারা ইউটিউব চ্যানেল, ফেসবুকের কথা আমি বলতে পারবো না, যারা ইউটিউব চ্যানেল খুলতে চাও তারা এই টেকনিকটা নাও যে তোমার মনিটাইজেশন যতদিন না অন হচ্ছে ততদিন তুমি রেগুলার আকর্ষণীয় ভিডিও দাও, অরিজিনাল ভিডিও, কোনো বানাট নয়, অরিজিনাল মানুষের মন জয় করে কিন্তু তুমি একদিন না একদিন দাঁড়াতে পারবে।
মানুষ।
হ্যাঁ, আমি দাঁড়াতে পারিনি, তাতে আমার সংসারের দিক দিয়ে কোনো সমস্যা নেই যে আমার দাঁড়াতেই হবে, কিন্তু আমি যদি ইউটিউবের পেছনে লেগে থাকতাম হয়তো বা আজকে দাঁড়িয়ে যেতে পারতাম। টুকটুক করে মাসে না হোক দু মাসে তিন মাসে টাকা পেয়ে যেতাম। যারা ভাবছো যে ইউটিউব ফেসবুক ঢুকেই একদম অনেক অনেক টাকা ইনকাম করবা, একদমই ভুল ধারণা। ইউটিউব ফেসবুকে দাঁড়ানোর জন্য অনেক স্যাক্রিফাইস করতে হয়, তারপরে কিছু পাওয়া যায়। তো যাদের ধৈর্য আছে তারাই একমাত্র এখান থেকে কিছু করতে পারবে। যাই হোক, বেশি ভিডিওটা বড় বানালাম না। আজ আমি খুব খুশি, নিজের খুব ভালো লাগছে। আর আমি নিজে বলতে পারবো যে আমার নিজের টাকা, যে ক টাকাই হোক আমার কাছে তো অনেক। তা খুব ভালোবাসা দিও, এইভাবেই যেন তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। নমস্কার, টাটা, বাই বাই। আর আমার একটা কথা আছে যে আমি তো এই টাকাটা পেলাম, তা এই টাকাটা দিয়ে আমি একটা ভালো কিছু করতে চাই যেটা সারা জীবন আমি দেখতে পারবো। টাকাটা হয়তো অল্প, কিন্তু আমি সারা জীবন দেখতে পারবো। এই টাকাটা আমার সংসারের খরচেও লাগবে না, বা আমার হাজব্যান্ডেরও লাগবে না, বা আমার ফ্যামিলির কারোরই প্রয়োজন নেই। টাকাটা শুধুমাত্র আমার। তো তোমরা সবাই কমেন্ট করো যে এই টাকাটা দিয়ে আমি কি করলে ভালো হয়, সোনার জিনিস বা ঘরের কিছু কি করলে ভালো হয়, সবাই প্লিজ কমেন্টস করো।